তুমি দাড়িয়ে থেকে আমার বিয়ে দেবে। সাক্ষ্য ঝিলকে আরও বলে, তুমি না থাকলে আমি বিয়েই করব না। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাব ভোলে বাবা পার করেগা আগামী পর্বতে। কাল আমার আশীর্বাদ অনুষ্ঠান, তোমাকে থাকতেই হবে। তুমি তোমার মা আর দিদিকে সঙ্গে নিয়ে এসো। আশীর্বাদের দিন তোমরাই রান্নাবান্না সামলাবে, যেমনটা আগে করতে, এর জন্য পারিশ্রমিকও দেওয়া হবে। ঝিল শান্তভাবে বলে, অবশ্যই যাব, আপনি আমাদের জন্য এত কিছু করেছেন। তবে আপনি আগে যে টাকার প্রস্তাব দিয়েছিলেন সেটা তো আমি ফিরিয়েই দিয়েছিলাম। সাক্ষ্য তখন বলে, তখন তো তুমি আমার স্ত্রী ছিলে। এরপর একটু থেমে সে আরও যোগ করে, কাল এসো ঠিকই, কিন্তু মনে রেখো তোমার অপারেশনের পেছনে আমার লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, সেই কৃতজ্ঞতা থেকেই আসবে। এই কথা বলেই সাক্ষ্য সেখান থেকে চলে যায়। এরপর রায়পুর ও শতরূপা ঝিলদের বাড়িতে আসে। তাদের দেখে মিনু বস্তির লোকজনকে বলে, তোমরা এখন এখান থেকে চলে যাও, বড় বাড়ি থেকে লোক এসছে। তখন কয়েকজন বলে, বড় বাড়ি থেকে এসেছে মানে কি? বলো না ঝিলকে দেখতে এসেছে, শুনেছি তো ওর ডিভোর্স হয়ে গেছে, তার বদলে কত টাকা পেয়েছে? এই কথার মাঝেই ঝিল সামনে এসে বলে, হ্যাঁ অনেক টাকা পেয়েছি, 5 লাখ 10 লাখ, তোমাদের কত দরকার? এই কথা শুনে বস্তির লোকজন সেখান থেকে সরে যায়। তারপর রায়পুর ও শতরূপা ঝিল, মিনু আর মিলিকে বলে, আশীর্বাদের জন্য তোমরা সবাই গিয়ে রান্নাবান্না করে দেবে, তার জন্য টাকাও পাবে। ঝিল বলে, কাল ডাক্তারবাবুর আশীর্বাদ আছে জানি, আমি যাব।